নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
তো।
পুলিশ মারা যেটা আসলো, বিষ্ণু টিষ্ণু ছিল না।
পুলিশ আসলে বলিস তো, যাবো।
কালকে কালকে আনুমানিক সাতটার দিকে আমার এখানে আমার বোনের বর, ও অ্যাডভোকেট, এখানে ছিল, আমার ভগ্নিপতি উনি ছিল ওইখানে। ওই স্বপন মৃধা স্বপন মৃধা নামে এক ছেলে, ওর সাথে ওই যে আধিকারিক ওনার একটা কোনো একটা গণ্ডগোল আছে, ওদের পার্সোনাল ম্যাটার। তো এইখানে বসার জন্য একটা মানে ই করেছে, বলেছে, উনি এসছে। এবার উনাকে আমাদের এইখানে এসে বেধড়ক মারধর করে, বেধড়ক মারধর করে। এই মারধর করে ও নিজের মতো চলে যাচ্ছিলো, মানে ওর সাথে ঝামেলা পার্সোনাল, ওর সাথে ম্যাটার ম্যাটার কমপ্লিট, এখানেই শেষ হয়ে যেত। কিন্তু আমার বোনের বরকে যে যে ভগ্নিপতিকে, ওদের মধ্যে আবার আমাদের এইখানকার কিছু নেতা আছে পীযূষ মণ্ডলের নেতৃত্বে, উনি টিএমসি দলের বিরোধী দলনেতা, আমাদের অঞ্চলের আবার চেয়ারম্যান পদে আছে। উনার নেতৃত্বে আবার ওনারাকে পর থেকে আবার ডাকা হয়, দুষ্কৃতীর দলকেও ডাকলো, ডেকে নিয়ে ও চরমভাবে হামলা করলো।
কালকে ওই ধরনের কোনো ঘটনা ঘটেনি। কালকে যে ঘটনা হয়েছে, মালদার এক ব্যক্তির সঙ্গে কেন্দুয়ার একটি ছেলের গণ্ডগোল, মেয়ে ঘটিত গণ্ডগোল। সে মেয়ে ঘটিত গণ্ডগোল নিয়ে রাজীব মণ্ডল গ্রাম পঞ্চায়েতের সদস্য ওর বাড়িতে সালিশি সভা ডেকেছিল সাতটার সময়। সেই সালিশি সভাতে তাদের মধ্যেই বাকবিতর্ক হয়ে গণ্ডগোলটা হয়েছে। এর মধ্যে পলিটিক্যাল কোনো ব্যাপার নেই বা আমরা কোনোভাবেই কেউ জড়িতই না।
আমাদের পার্টির তৃণমূলেরও কোনো ব্যাপার নেই। এই নিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে আমরা ব্লক নেতৃত্বকে এবং জেলার নেতৃত্বকে জানিয়েছি। জেলার নেতৃত্ব এবং ব্লক নেতৃত্ব এই নিয়ে বুঝবে বা আলোচনা করবে এটা নিয়ে। এর সঙ্গে পার্টির কোনো সম্পর্কই নেই।
আপনার নাম কেন বলা হচ্ছে? কোনো ক্রস?
কারণ হচ্ছে কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতে। সেখানটাতে বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের প্রধানের সই জাল করে আমাদের আত্মীয় স্বজনের জমি সকলেই, রাজীব মণ্ডল আমাদেরই কাকাতো ভাই, সে সকলের জমি পনেরো বিঘা জমি বর্গা জমি সে নিজের নামে করে নেয়। সেই নিয়ে পুলিশ থানাতে কমপ্লেন হয়েছিল।
পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল এমন একটা অবস্থা সৃষ্টি করেছে যে কোর্ট, কাচারি, পুলিশ, থানা সমস্ত কিছু মূল্যহীন হয়ে গেছে। আমরা দেখলাম বুলবুলচণ্ডীতে তৃণমূলের অঞ্চল, তার নেতৃত্বে নেতৃত্বরা বসে সেখানে সালিসি সভা করছেন, সেখানে প্রেম ঘটিত সালিসি সভা। আর সেই সালিসি সভায় পঞ্চায়েতের সচিব অস্ত্র হাতে মানুষকে থ্রেট করছে, এরকম একটা অবস্থা দাঁড়িয়েছে। আজকে নিজেদের হাতে আইন তৃণমূল সব জায়গায় তুলে নিয়েছে এবং চারিদিকে এই অবস্থা চলছে।
অঞ্চল কিভাবে চলবে সেই নিয়ে বিজেপিকে এত ভাবিত হওয়ারও কিছু নেই, আর জেলায় কোনো জায়গাতে তাদের স্থান নেই। কাজে বিভিন্ন জায়গায় চুলকে না বেরিয়ে তারা নিজেদের সংগঠন করুক। যেখানে সদস্য সংগ্রহ করতে পারে না, সারা ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে সদস্য সংগ্রহ করতে বলা হচ্ছে, আমাদের মালদা জেলায় সদস্য সংগ্রহ করতে পারছে না। কাজে কোন অঞ্চলে কি হচ্ছে সেটা নিয়ে ওদের অত চিন্তা করার কোনো কারণ নেই। আর একটা ছোট সমস্যা তারা নিজেরাই নিজেদের মতো করে মিটিয়ে নেবে। আইন আছে, পুলিশ প্রশাসন আছে, মালদা জেলায় পুলিশ।